বেগম খালেদা জিয়া কেন আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান সাহেবকে বলেছিলেন নিজের দেশ ছাড়ার জন্য? হ্যাঁ সম্মানিত শ্রোতা, এটাই বাস্তব কথা। বিষয়টি হলো, বেগম খালেদা জিয়া তিনি যখন জালেমের জুলুমের শিকার হয়ে কারাবন্দী ছিলেন, যখন এই অবস্থা তার চলতেছিল, ঠিক এহেন মুহূর্তে তিনি আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান সাহেবকে এই বার্তা তিনি দিয়েছিলেন, এই সংবাদ, এই খবর পাঠিয়েছিলেন যে তুমি নিজ দেশ ছেড়ে আত্মরক্ষার জন্য, নিজের জীবনকে বাঁচানোর জন্য তুমি চলে যাও ভিন্ন দেশে, বিদেশে। কেন? খালেদা জিয়া এই কথা বুঝতে পেরেছিলেন যে মাহমুদুর রহমান সাহেবকে ফ্যাসিস্টরা এবং যাদের মধ্যে মানুষত্ব বলতে কিছু ছিল না, কিছু সংখ্যক মানুষের মধ্যে, তারা মাহমুদুর রহমান সাহেবকে আর বাঁচতে দিবে না। কেমন একটা পরিস্থিতি। মাহমুদুর রহমান সাহেব আমার দেশ পত্রিকার তিনি বলেন যে আমি তার কাছে অনেক বড় কৃতজ্ঞ এবং সে একজন দেশনেত্রী হিসেবে যোগ্য ব্যক্তি, আমি তার প্রশংসা এজন্য করব, তিনি একজন সৎ ব্যক্তি। মাহমুদুর রহমান সাহেব বলেন, তিনি কারাবন্দী থাকা অবস্থাতেও, এমনকি তার কিছুদিন আগে তার সন্তান একজন যখন দুনিয়া থেকে বিদায় নিল, সেই প্রবাসে এত চিন্তা পেরেশানির মধ্যে থেকেও, এমনকি তিনি নিজে কারাবন্দী থেকেও আমার ওয়াইফ অর্থাৎ মাহমুদুর রহমান সাহেব বলতেছেন, আমার ওয়াইফকে, আমার বিবিকে তিনি এই কথা বলে দিলেন, মাহমুদুর রহমান যখন জেল থেকে বের হবে, জালেমের জুলুম থেকে যখন নিবৃত্তি পাবে, তুমি সহ তোমার স্বামীকে নিয়ে তোমরা যেন এই বাংলাদেশ ছেড়ে অন্যত্র চলে যাও। কারণ জানতে চাইলে বেগম খালেদা জিয়া তাকে বলেছিলেন যে আমার মনে হয় ফ্যাসিস্টরা তোমাকে বাঁচতে দিবে না। ঠিক তাই হয়েছিল। মাহমুদুর রহমান সাহেব বলেন, আমি জালেমের জুলুম থেকে, কারাগার থেকে নিবৃত্তি পেয়ে, নিষ্কৃতি পেয়ে, ছাড় পেয়ে যখন আমি বাহিরে আসলাম, তখন আমার উপরে ফ্যাসিস্টরা, দোসররা আমার উপরে অতর্কিত হামলা চালালো। মহান আল্লাহ তাআলা আমাকে কোনো রকম বাঁচিয়ে দিলেন। তখন আমার মনে পড়ল সেই বেগম খালেদা জিয়ার কথা, যে তিনি আমাকে সতর্ক করেছিলেন, তিনি আমাকে বলেছিলেন আমি যেন নিজ দেশ ছেড়ে অন্যত্র চলে যাই।
বাস্তবেই আমরা দেখতে পাচ্ছি সেই আমার দেশ পত্রিকা মাহমুদুর রহমান সাহেব, উনি একজন যোগ্য লেখক, উনি একজন যোগ্য গবেষক, উনি একজন সৎ ব্যক্তি। আল্লাহ তাআলা তার এই যোগ্যতাকে সারা দেশের জন্য, দেশের মানুষের জন্য কল্যাণ বয়ে আনুক, আমরা দোয়া করি। তিনি বলেন যে তিনি যে আমাকে সতর্ক করেছিলেন সেই সতর্ক অনুযায়ী আমি যদি কাজ না করতাম, অর্থাৎ আমি আমার নিজ দেশ ছেড়ে যদি অন্যত্র না চলে যেতাম, তাহলে এতদিন মনে হয় আমি দুনিয়ার জমিনে বেঁচে আর থাকতাম না। এজন্য আমরা আমার দেশ পত্রিকাগুলো এখনও খুললে আমরা দেখতে পাই, কেননা মহান আল্লাহ তাআলা কোরআনেও বলেন আল ইহসানু বিল ইহসান, রসুল হাদিসেও বলেন যে ইহসানের প্রতিদান ইহসান দিতে হয়। আমরা দেখতে পাচ্ছি বেগম খালেদা জিয়া বেশ অসুস্থতায় কাতর হওয়ার পরে আমার দেশ পত্রিকা বেগম খালেদা জিয়ার ব্যাপারে যেই লেখনী, যেই বক্তব্য, যেই বিবৃতি দিচ্ছেন, এটাই বোঝা যায় যে আল ইহসান বিল ইহসান, ইহসানের প্রতিদান ইহসান দিয়ে করতে হয়। তিনি যেহেতু তার উপকার করেছিলেন, আর সেই উপকারের প্রতিদান বা বদলা হিসেবে নিজেকে গর্ব গর্বিত মনে করছেন আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান। সম্মানিত উপস্থিতি, আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান সাহেব নিজেকে ধন্য মনে করছেন, নিজেকে বড় আল্লাহ পাকের শুকরিয়ার দিকে সঁপে দিচ্ছেন যে এমন একজন ব্যক্তি আমাকে সৎ পরামর্শ দিয়েছিল, আমি সেই পথ থেকে আমি সেই পথের দিকে চললাম এবং জালেমের জুলুম থেকে নিষ্কৃতিও পেলাম। আমি মনে করি যে আমার প্রাণটা হয়তো এজন্যই বেঁচে গিয়েছিল। আসলেও মূল কথা হলো মহান আল্লাহ তাআলা এই সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন এবং সমস্ত মানুষকে তিনি সৃষ্টি করেছেন। তবে প্রত্যেকটা মানুষের জন্য আবার সতর্কতা অবলম্বন করার জন্য সে আল্লাহ তাআলাই মানুষকে বারবার সতর্ক করেছেন, বান্দা তুমি সতর্ক হও, সতর্ক হও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। সতর্ক এবং বিচক্ষণ হলো ওই ব্যক্তি যিনি সৎ পথে নিজে চলে এবং আখিরাতের জন্য আসল পুঁজিকে সঞ্চয় করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি কথা বোঝা এবং আমল করা তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।